কিছু কথা ইদানিং বাংলাদেশে যা দেখতেছি আর চুপ করে থাকতে পারতেছি না। আচ্ছা, আদালত প্রাঙ্গণে এভাবে আসামিদেরকে বেধড়ক মারধর করে হসপিটালে ভর্তি, মহিলা আসামিদের গায়ে হাত, তাও সাবেক মন্ত্রী ছিল সালমান এফ রহমান, আনিসুল হকরা যত খারাপ মানুষ, আমি ভাবলাম যতই খারাপ মানুষ হোক, সে যেই হোক, আদালত প্রাঙ্গণে মানুষ যায় ন্যায় বিচারের জন্য। আগে শুনতাম যে হাসিনার গভর্নমেন্ট এভরিথিং করাপ্টেড, কিন্তু করাপশন সময়ও তো কখনো আদালত প্রাঙ্গণে এই ঘটনাগুলো ঘটে নাই। বিএনপির অনেক নেতাও অ্যারেস্ট হয়ে বিভিন্ন সময় আদালতে গেছে, কিন্তু তাদেরকে এইরকম এইভাবে ইয়ে করা হয় নাই, ট্রিট করা হয় নাই। দেশে এগুলো আসলেই কি শুরু হইতেছে? We need stop this thing immediately.